সকালটা শুরু করলাম ঠাকুরের প্রসাদ খেয়ে। আগের দিন কিছু পার্সেল এসেছিল, সেগুলোই আনবক্সিংয়ের জন্য এখানে বসেছিলাম। কি কিনেছি সেটা অন্য একটা Shorts এর সঙ্গে তোমাদের শেয়ার করব। আজ লাঞ্চে ছিল পনিরের তরকারি, আর এই ফলটা তোমরা কে কে খেয়েছো কমেন্টে জানিও। আকাশ গাছ লাগাবার জন্য বীজগুলোকে রেখে দেবে বলছিল। খেয়ে দে বেশ টানা ঘুম দেবার পর উঠেছিলাম সন্ধ্যার দিকে, তারপর ছাদে গিয়ে বসলাম। কিছুদিন আগে আমার ভিডিওতে পৌলমী খুব মিষ্টিভাবে আমাকে ওর নামটা নেবার জন্য রিকোয়েস্ট করেছিল, তো হ্যালো পৌলমী। আর আমি তোমাদের প্রতিটা কমেন্ট খুব ভালোবেসে পড়ি। আজ আবারও একবার রান্না করব আমার স্পেশাল ডিশ বড়ি দিয়ে নিরামিষ, আর মা রুটিটা অলরেডি করে রেখেছে। ভাবছি একদিন আমার এই রেসিপিটা তোমাদের সাথেও শেয়ার করব, তোমরাও বাড়িতে ট্রাই করে আমায় বলবে খেতে কেমন হয়, কেমন? আজ তবে এইটুকুই থাক, দেখা হচ্ছে কাল দুপুরে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।